আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my vlog. কেমন আছেন আপনারা সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আম্মু হলো নেহারি রান্না করেছে। তো জলদি ফ্রেশ হয়ে চলে আসলাম হলো নাস্তা করার জন্য। আর নেহারির সাথে সাধারণত আমি একটু ধনেপাতা, কাঁচামরিচ এসব খেতে পছন্দ করি। আর সাথে ছিল হলো পুরি। সাধারণত পুরি আমার তেমন একটা পছন্দ না, তবে নেহারির ঝোলের সাথে পুরি খেতে বেশ ভালোই লাগে। এবং নেহারিটা এত মজা হয়েছিল, যদিও বা আম্মুর নেহারি অলওয়েজ বেস্ট। আমি যত জায়গারই নেহারি খাই না কেন, নামি দামি, বাট আম্মুরটাই মনে হয় সবচাইতে বেশি মজার। আর এটার মধ্যে যে মাংসটা ছিল, মাংসটা এত সুন্দরভাবে গলে গিয়েছিল বলার বাহিরে। তারপর চলে আসি হলো একটু কাজ করতে। কাজ করতে বলতে আজকে হলো আমি আমার রুমের বারান্দাতে নেট লাগাবো, কারণ ইদানিং আমার রুমের বারান্দা থেকে অনেক বড় বড় টিকটিকি আমার রুমে ঢুকে পড়ে। আর আমি টিকটিকিকে অনেক বেশি ভয় পাই। লাইক মানুষ দেখা যায় যে ভূত, চোর, ডাকাত এসবকে ভয় পায়, বাট আমি ভয় পাই হলো টিকটিকিকে। লাইক আমার রুমে যদি টিকটিকি থাকে বা যে কোনো রুমে টিকটিকি থাকে, আমি ওই ফ্ল্যাটেই সারাদিন যাই না যতক্ষণ না ওই টিকটিকিকে রুম থেকে বের করা হয়। তো আমি হলো ফেসবুকে দেখি যে একটা পেজ হলো এরকম তারা জানালা বা বারান্দার মধ্যে এরকম নেটে লাগিয়ে দেয়, তো তাদের এই সার্ভিসটা আমি নিই। তো তারা বেশ সুন্দর করে আমার পুরা বারান্দার মধ্যে এরকম নেটটা লাগিয়ে দেয়। তো তারপর ওটা শেষ করে আমি একটু কাবাব রান্না করতে চলে আসি। এটা মূলত বিকালের দিকে চিন্তা করি যে একটা নাস্তা কি বানানো যায়। তো এখানে আমি আজকে হলো একটু চিকেন কাবাব বানাবো। এর জন্য প্রথমে হলো কাঁচামরিচ, তারপরে ধনে পাতা নিয়ে নিয়েছি। তো ওইটাকে ভালো মতো আমি ব্লেন্ড করে ফেলি। তারপর হলো একটু একটু ছোট ছোট সাইজের টুকরো করা চিকেন নিয়ে ফেলি। তার মধ্যে গোলমরিচ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা এসব দিই। এবং চিকেনের সাইজটা বেশি বড় না করাই ভালো আমার মতে। ছোট হলে দেখা যায় যে মশলাটা একদম চিকেনের ভিতরে ঢুকে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব হলো পেস্ট করে রাখা সেই ধনে পাতার কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা ঝাল যেমন খান তেমনটা দিবেন। আর আমরা যেহেতু সাধারণত ঝাল একটু কম খাই, তো আমি এখানে একটু কম কাঁচামরিচ ইউজ করেছি। তারপরে হলো আমি এটাকে ভালো মতো মাখিয়ে ফেলি। যেহেতু আমি কোনো ধরনের ফুড কালার ইউজ করিনি, তাই কালারটা একদম গ্রিন আসে নাই। তবে আপনারা যদি ডার্ক কালার চান তাহলে আপনারা এখানে ফুড কালার ইউজ করতে পারেন। তারপর আমি এর মধ্যে একটু হলো গুঁড়া দুধ দিয়ে ফেলি। আর যেহেতু আমার একটু এখানে কম ছিল চিকেনের পরিমাণটা। তো আমি এখানে একটু কম পরিমাণে গুঁড়া দুধ দিই। তারপর দিয়ে হলো দই। দইটাও বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু লেবু দিব, দেখা যায় দই বেশি দিলে পরে টক টক ভাব চলে আসে। তো এখানে হলো একটু লেবু দিয়ে ফেলি, আর লেবুটা মাস্ট বি আপনারা দিবেনই, লেবুটা দিলে টেস্ট একদম অন্য লেভেলে চলে যায়। তারপরে হলো আমি এটাকে আবারও সুন্দর মতো একটু মাখিয়ে ফেলি। তারপর দিয়ে দিই হলো পরিমাণ মতো তেল। আসলে এটা যত সুন্দর করে মাখানো হবে চিকেনটার সাথে মশলা, তত বেশি মজা হবে। তারপর এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে ফেলি এবং ফ্রিজ থেকে বের করে সন্ধ্যার দিকে হলো এটা আমি ভাজতে শুরু করে দিই। আমার চিকেনের যে পিসগুলো একটু বড় ছিল সেটাকে হলো আমি ডাবল লেয়ার করে দেন কাঠির মধ্যে ঢুকাই, আর যেগুলো দেখা যায় যে নর্মাল ছিল সেটাকে আমি সিঙ্গেলভাবেই ঢুকাই আর কি। তো এখানে হলো আমি একটা কাঠির মধ্যে চারটা চিকেন নিয়ে নিচ্ছিলাম, বেশি নিয়ে নিই নাই, কারণ হলো দেখা যায় বেশি নিলে সুন্দর মতো তখন ভাজাটা হয় না। তো আবার আমি হলো এখানে কড়াইতে গরম করে নিচ্ছিলাম হলো তেল, তার মধ্যে হলো চিকেনটাকে রেখে দিই। আমি হলো দুইটা কাঠি করে চিকেন ভাজা শুরু করি। এটা হলো আমার ফার্স্ট টাইম ট্রাই করা এবং খেতে অনেক বেশি মজা হয়েছিল।
আজকের ভ্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট আবার কোনো ভ্লগে। আর আমার এই রেসিপিটা যদি আপনারা ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।